জোড়া পড়বে এগুলো ভাই?
আজকে মাত্র 1200 টাকা জোড়া ভাই, একসাথে নিতে হইব তিন জোড়া,
কি কন ভাই? জন্না শার্টিং কবুতর মাত্র 3। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, আলহামদুলিল্লাহ খাওয়ানোর জন্য ব্যস্ত রয়েছে। আলম ভাই থেকে ডিম বাচ্চা সহ যারা কবুতর, এই অবিশ্বাস্য দাম কত থাকবে ভাই?
একদম পিস 600 টাকা মাত্র ভাই।
600 টাকা গোল্লা কবুতর।
জি ভাই।
বন্ধুগণ বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মতো ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আমরা আলম ভাই লফটে। আলম ভাই লফটে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, তার ভিতরে কিন্তু সিরাজিগুলো রয়েছে, মাত্র নিতে পারেন 1200। আরও লাহোরে কিছু বেবি রয়েছে মাত্র 1000 টাকা। শার্টিং পাচ্ছেন ফুললি প্যাকেজ মাত্র 3500 টাকা। এই প্যাকেজটা মাত্র 3500 টাকা। যার যে পেয়ার লাগে অবশ্যই ভাইয়ের দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চলুন এই ল্যাপটপ অর্ডার রয়েছেন আলম ভাই, কথা বলবো সরাসরি আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঘামে গেছি, অনেক গরম ভাই।
ভাই কেমন আছেন? জি ভাই, দর্শকদের জন্য বেশ কিছু কালেকশন আছে, নতুন কালেকশন ভাইয়া।
হ্যাঁ অনেক কালেকশন আছে, সব নতুন কালেকশন।
এর ভিতরে শার্টিং কবুতরগুলো রয়েছে।
আর আজকে শার্টিং তো ভাই ধামাকা অফার, যে নিবে তার ভাই গিয়ে লাগিয়ে দেবে ইনশাল্লাহ।
জি ভাই। ভাই দর্শকের জন্য ফোন নাম্বার ঠিকানা?
ঠিকানা বরাবরই কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কেউ যদি আসতে চায় কলেজের পাশে এসে ইনশাল্লাহ ফোন দিলে আগে নিয়ে আসবো। যদি কেউ অনেকে আসতে পারে না কাজের ব্যস্ততার জন্য, বাংলাদেশে অনলাইন ডেলিভারি 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ। নাম্বারটা স্ক্রিনের সামনে থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, বাস কেউ দেখতে চাইলে ফোন করে দেখা দেবেন ইনশাল্লাহ।
আলম ভাই ভিডিও শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি। প্রথমে আমরা বিগ সাইজের ভিতরে আলহামদুলিল্লাহ একজোড়া টেলমার্ক কবুতর রয়েছে। আলম ভাই এটা কি ফুল রানিং ভাই?
জি ভাই, Full running, বামেরটা নর ডানেরটা মাদি,
নরকন্ডা মাদিকন্ডা ভাই? চমৎকার এই পিয়াটা যদি আমার বন্ধুরা নিতে চায় দাম থাকবে কত আলম ভাই?
একদম আজকে 1800 টাকা।
জি ভাই। বন্ধুগণ দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতর, অস্থির টেল রয়েছে। যে বন্ধু যে ভাই পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন। মাত্র 1800 টাকার বিনিময়ে পাচ্ছেন টেলমার্ক কবুতর। বন্ধুগণ আরেক জোড়া কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন মং কবুতর, আলহামদুলিল্লাহ একবারে কোয়ালিটি সম্পন্ন। দুটা ডিম রয়েছে আলম ভাই, জমা ডিম।
জি অবশ্যই।
জমা ডিম তো দর্শকদের দেওয়া যাবে ভাই। কোনো বন্ধু যদি কোনো ভাই এই পেয়ারটা সংগ্রহ করতে চায় কত হলে সংগ্রহ করতে পারবো ভাই?
আচ্ছা একদম 1800 টাকা ভাই, 2000 2500 ছায়া লাভ নাই, 1800।
একদম থাকবো ভাই এটা। বন্ধুগণ জমা ডিম সহ মং কবুতর পাচ্ছেন আজকে মাত্র 1800 টাকার বিনিময়ে আলম ভাইয়ের কাছ থেকে। যে বন্ধু যে ভাই নিতে এই পেয়ারটা আগ্রহ থাকেন স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার আরেক পেয়ার কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ, হুমা কবুতর ভাই, সবজি হুমা কবুতর, বিগ সাইজ ভাই।
জি সবজি হুমা একদম বিগ সাইজ। হ্যাঁ মাদিটাও যেমন নটটাও সেমন।
যে বন্ধু যে ভাইটা নিতে চান, হ্যাঁ নর্মালি সেম টু সেম রয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ মেহরবানি ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ অবশ্যই।
রানিং পেয়ার যত দর্শকদের জন্য এই পেয়ারটার দাম বলে দিবেন
এটা আজকে যান, আজকে আপনার চ্যানেলের জন্য মাত্র 1300 টাকা একদম।
1300 টাকা মিলে পাচ্ছেন বিগ সাইজের ভিতরে এক জোড়া হুমা কবুতর। যে ভাই যে বন্ধুর পছন্দ হয় ভালো লাগে অবশ্যই স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেন লাঠি খাইতেছে, দুটা চোখ সেম টু সেম রয়েছে।
হুম হুম
দেন দেখানোর চেষ্টা করছি আপনাদের কিছুটা হলো।
যারা পছন্দ করেন ভালো লাগে এই পেয়ারটা ডিম বাচ্চা করার জন্য মাত্র কত ভাই? 1300 টাকা।
জি
বন্ধুগণ দেখতে পাচ্ছেন ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে। আর একটা পেয়ার কবিতর রয়েছে, ককা কবিতর, এটা কি বাসিরাজ ভাই?
জি।
বন্ধুরা ডাকের লাগে যারা বাসিরাজ কবুতর নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ দুটা কবুতর সেম টু সেম রয়েছে, সুইটাল রয়েছে। যে বন্ধু যে ভাইয়ের পছন্দ হয় এই পেয়ারটা ভালো লাগে ভাই। ভাই কতটা ধরবে ভাই?
একদম 2500 টাকা ভাই।
2500 টাকা করে পাচ্ছেন বাসিরাজ ককা কবুতর, যার পছন্দ হয় এই পেয়ারটা নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ চমৎকার আরেকটা জোড়া কবুতর রয়েছে, দেখতেই পারছেন দর্শক বিন্দু, কালারিং রাসগোল্লা ভাই।
জি।
আলহামদুলিল্লাহ দুটা ডিম রয়েছে সম্ভবত নাকি?
একটা বার নাকি? একটা বার
হ্যাঁ, একটা ডিম পারছে, আর ডিম কমপ্লিট করলে দর্শক জোড়াটা দিয়ে যাবো না?
অবশ্যই।
ডাইনে নর বামে মাদি হাড়িতে।
জি।
বন্ধুগণ দুটা কবুতর সেম টু সেম রয়েছে, সুইটাল রয়েছে এবং আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পন্ন। ভাই আলম ভাই, জোড়াটা দাম বাড়ান দর্শকদের উদ্দেশ্যে।
জি ভাই, আজকে মাত্র 1100 টাকা ভাই।
কি কোন ভাই?
জি ভাই।
রাজগোল্লা কবুতর দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন মাত্র 1100 টাকা বিনিময়ে ডিম সহ কালারিং দেখেন, মাথা সাদা রয়েছে, পাক সাদা রয়েছে। যে বন্ধু যে ভাইটা দীর্ঘদিন ধরে খুঁজতে আছেন তারা এই পেয়ারটা নিতে পারবেন আজকে। গোল্লা কবুতর রয়েছে দেখতেই পাচ্ছেন বন্ধুগণ, আলহামদুলিল্লাহ দুটা কবুতর সেম টু সেম রয়েছে। যে বন্ধুরা ডিম বাচ্চা করে দিয়েছেন গোল্লা কবুতর দেয় তারা আজকে এই পেয়ারটা নিতে পারবেন অবিশ্বাস্য কম দামে। আলম ভাই, এই অবিশ্বাস্য দাম কত থাকবে ভাই?
জি ভাই, একদম পিস 600 টাকা মাত্র ভাই।
600 টাকা গোল্লা কবুতর।
জি ভাই।
বন্ধুগণ দেখেন আজকে কোনে কবুতর 1000 না 1200 না, মাত্র 600 টাকা পাচ্ছেন গোল্লা। দেখতেই পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, গিরিজেল কবুতর, আসমান গিরিজেল হোমা কবুতর ভাইয়া, রানিং পেয়ার।
জি। একদম ফুল রানিং।
বন্ধুগণ দেখেন কোয়ালিটি দেখেন, কবুতর এক জোড়া কেনেন দুই জোড়া কেনেন দেখবেন কোয়ালিটি, নর মাদি সেম টু সেম, ডাইনে নর বাম পাশে মাদি কবুতরটা। আমরা দুইটা কবুতর এক জোড়া করে দেখানোর চেষ্টা করি। দেখেন দুইটা কবুতর সেম টু সেম। কোনো বন্ধু কোনো ভাই যদি এই জোড়াটা সংগ্রহ করতে চান স্ক্রিনে আমার থেকে আলম ভাইয়ের কাছে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই কত থাকবো জোড়াটা ভাই?
জানা একদম 1500 টাকা এটা।
1500 টাকা বিনিময়ে পাচ্ছেন আসমান গিরিজেল জোড়া। দেখেন নর্মালি সেম টু সেম রয়েছে। যে বন্ধু যে ভাইয়ের ভালো লাগে স্ক্রিনে নাম্বার থেকে অবশ্যই যোগাযোগ করে নেবেন এই পেয়ারটা। দেন ফুলি রানিং একটা পেয়ার, কোয়ালিটি সম্পূর্ণ। ভিতরে আরেক জোড়া হোমা কবিতর রয়েছে, আলহামদুলিল্লাহ দুটো কবিতর সেম টু সেম বিগ সাইজের ভিতরে সবজি হোমা কবিতর, রানিং পেয়ার, ডাইনে নর বামে মাদি কবুতরটা।
জি। সবজি হোম। জি
বন্ধুগণ দেখেন কবুতর দুটো আগে দেখবেন পরে নেবেন। কবুতর যা থেকে কেনেন কোয়ালিটি এবং সুস্থ সবল, যে ভাই এটা সুস্থ সবল টেনশন করেন তাদের জন্য আজকে আলমবার ভিডিও থেকে কবুতর কিনতে পারবেন সুস্থ কবুতরগুলা। আলম ভাই এটা কতটা দেবো ভাই?
জি ভাই, এটা একদম 1400 টাকা ভাই।
বন্ধুগণ যার পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। 1400 টাকা না হোমা কবুতরগুলো রানিং পেয়ার। ককা রয়েছে দেখতেই পাচ্ছেন বন্ধুগণ, বাসিরাজ ককা কবুতর না ভাই?
জি ভাই।
রানিং পেয়ার ভাই। যে নর ডাকতেছে বাম পাশে ডান পাশে মাদি কবুতর, দুইটা নর কবুতর।
না না, দুইটাই নর ভাই। জি জি, দুইটাই নর।
বন্ধুগণ যাদের মাদি রয়েছে তারা নটগুলোতে ডিম বাচ্চা করাতে পারবেন। ভাই কত করে পিস?
একদম ডাক 100 100 ডাক ভাই।
ভাই কত করে পিস থাকবে এগুলো ভাই?
1000 টাকা পিস একদম।
আর দুইটা একসাথে নিলে?
দুইটা একসাথে নিলে একদম 1800 টাকা দাম।
বন্ধুরা যাদের পছন্দ হয় ভালো লাগে 900 টাকা পার পিস নরগুলা।
আলহামদুলিল্লাহ বন্ধুগণ, আরেক জোড়া কবুতর রয়েছে, জোড়া রাখ বন্ধুগণ, দুটা নর কবুতর।
হ্যাঁ, দুটোই নর।
যারা আসমান গিরিজেলের নর খুঁজতেছেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য আজকে নরগুলা কিন্তু 100 100। দেখেন চোখের গিয়ার মার্কিন আগুনের মতো, দুইটা কবুতর সেম টু সেম এবং বিগ সাইজ বিট। আলহামদুলিল্লাহ যে বন্ধু সে বাড়িতে নরগুলো লাগে তারা স্ক্রিনের নাম্বার থেকে সংগ্রহ করে নেবেন যোগাযোগ করে। ভাই কত করে পার পিস পড়বো ভাই এগুলো?
এই দুইটা নর ভাই একদম আজকে 1200 টাকা দাম।
বন্ধুরা 600 টাকা পার পিস গিরিজেল নর কবুতর।
জি।
যে ভাই বন্ধু যে নর রয়েছে তারা এগুলোতে ডিম বাচ্চা করাতে পারবেন। আর একটা সিঙ্গেল পার্সন কবুতর দেখতেই পারছেন, এটা কিং কবুতর ভাই, একবার বিগ সাইজের মাদি কবুতর, রানিং মাদি ভাই, কোনো বন্ধু কোনো ভাই নিতেছেন মাদিটার দাম বলে দেন।
কিং এর মাদি এটা ভাই, একদম ফুল রানিং, একদম 1000 টাকা মাদিটা।
বলতে দেন লাল টকটকা মাদিরা যে বন্ধু যে বাইরে নিতে আগ্রহ থাকেন মাত্র 1000 টাকা বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আর একজোড়া কবুতর রয়েছে, আলহামদুলিল্লাহ খাওয়ানোর জন্য ব্যস্ত রয়েছে। আলম ভাই থেকে ডিম বাচ্চা সহ যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান তারা আজকে নিতে পারবেন অবিশ্বাস্য কম দামে। এটা একটা ময়নার জাক কবুতর, আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা কমপ্লিট করছে। যে বন্ধু যে ভাইটা এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন আলম ভাইটা স্ক্রিনে আপনার কাছে যোগাযোগ করে পেটা সংগ্রহ করে নেবেন। যে আপনাদের পছন্দ হয় ভালো লাগে, 100% ডিম বাচ্চা করে, দুটো করে বাচ্চা সবসময় করে। যার পছন্দ হয় এই পেয়ারটা আলম ভাইয়ের নাম্বার থেকে সংগ্রহ করে নেবেন যোগাযোগ করে। বন্ধুগণ কার কয় পিস লাগাইছে ঝর্ণা শাড়িং কবুতর নিতে পারবেন আলহামদুলিল্লাহ আলম ভাইয়ের কাছ থেকে। সুস্থ সবল 10 থেকে 12 পেয়ার আজকে ঝর্ণা শাড়িং কবুতর রয়েছে, 100% টাইগরি সহ। দেখতেই পারছেন বন্ধুগণ, এটা রয়েছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া রয়েছে ভাইয়া, ফুললি রানিং পেয়ার।
জি ভাই, একদম ফুল রানিং।
কত করে জোড়া পড়বে এগুলো ভাই?
আজকে মাত্র 1200 টাকা জোড়া ভাই, একসাথে নিতে হইব তিন জোড়া।
কি কন ভাই? ঝর্ণা শার্টিং কবুতর মাত্র তিন জোড়া, 3 বারং 3600 টাকা।
জি,
একসাথে নিলে ভাই 100 টাকা ডিসকাউন্ট করবে, 3500 ভাই।
দিলাম যান 3500 টাকা।
তিন জোড়া মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। দেখেন সুস্থ সবল রয়েছে, তার পছন্দ হয় ভালো লাগে অবশ্যই বাইরের নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন। বাইরের কাছে আরও কিছু রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করব সকলে। দেখতেই পাচ্ছেন আর একটা প্যাকেজ রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি। দ্বিতীয় নম্বর প্যাকেজ, এই প্যাকেজে রয়েছে এক পেয়ার, দুই পেয়ার, এই প্যাকেজে তিন পেয়ার রয়েছে ভাইয়া।
জি,
এটাও ফুলি রানিং সবগুলা।
সবগুলা রানিং ভাই,
আর বন্ধুরা যদি এই জন্য নিতে চায় একই দাম থাকবে ভাই।
একই দাম, একই দাম।
বন্ধুগণ এই তিন জোড়াও 3500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। যার ভালো লাগে পছন্দ হয় সবগুলো একসাথে নিল ভাই কিন্তু অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করবো। সবগুলো একসাথে কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান আগ্রহ থাকেন অবশ্যই ভাইয়ের দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করে নেবেন। তিন পেয়ার, এটা তিন পেয়ার, ছয় পেয়ার আছে। যে বন্ধু ছয় পেয়ার নিব তাদের জন্য ডিসকাউন্ট বললাম ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই যান।
বন্ধুগণ কোনো ভাই যদি এই যে রয়েছে বন্ধুগণ কেউ যদি ছয় পেয়ার একসাথে নিতে চান আলম ভাই কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যে ভাই যে বন্ধুর ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনের নাম্বার থেকে ছয় পেয়ার একসাথে নিলে মাত্র 7000 টাকা বিনিময় ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
বন্ধুগণ, কার কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, লাহোরি কবুতর টাকা নিতে ব্যস্ত রয়েছে। ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতর। আলম ভাই, এটা ফুল রানিং ভাই, দর্শক নিতে চাইলে দাম বলে দেন এই পেয়ারটা।
জি ভাই, একদম ফুল রানিং। এটা একদম 2000 টাকা দাম।
এই পেয়ারটা 2000 টাকা বিনিময়ে পাচ্ছেন লাহোরি কবুতর। যার পছন্দ হয় এই সামনেটা মাদি কবুতর, পিছেটা নর। কেউ চাইলে সিঙ্গেল নর মাদি নিতে পারবো আলম ভাই।
জি
কবুতর রয়েছে বন্ধুগণ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সিরাজি কবুতর, দুইটা দুই কালার ভাই।
সিরাজি ভাই এটা। জি জি, দুইটা দুই কালার। হ্যাঁ, নর হলো লালটা, কালোটা হলো মাদি।
নর কোনটা ভাই? কালোটা মাদি।
জি
কেউ চাইলে কেউ দরকার হলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো জোড়াটা।
হ্যাঁ অবশ্যই, একবারে 1500 টাকা।
দাম বলে দেন জোড়াটা। কি কন ভাই, আর কিছু কমে দেন ভাই।
জি ভাই, দিলাম 1200 টাকা দাম।
1200 টাকা পাচ্ছেন সিরাজি কবুতর।
জি একদম ফুল রানিং।
বন্ধুগণ আপনাদের পছন্দ হয় এই পেয়ারটা স্ক্রিনের নাম্বার থেকে পাচ্ছেন। আরেক জোড়া কবুতর রয়েছে লাহোরি কবুতর ভাই, বেবি দেখতে পাচ্ছেন silver colour Lahori, same to same রয়েছে আলহামদুলিল্লাহ।
লাহোরের বেবি ভাই এটা। জি জি হুম জি, এটা বয়স হয়তো 2-3 পাতা রয়েছে।
ভাই এটা বয়স কেমন ভাই? ভাই কত রাখবেন জোড়াটা?
এটা ফিক্স 1000 টাকা দাম।
1000 টাকা পাচ্ছেন লাহোরি কবুতরের। বন্ধুগণ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন শর্ট ফেস কবুতর আলহামদুলিল্লাহ। এটা কি ডিম আছে ভাই? এটা এরও জমানো ডিম রয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একদম
দর্শকদের জমা ডিম সহ দাম বলে দেন দর্শকদের এই পেয়ারটা।
ফিক্স আজকে 1500 টাকা দিয়ে দিলাম একদম।
বন্ধুগণ 1500 টাকা বিনিময়ে শর্ট ফেসটা পাচ্ছেন জমানো ডিম সহ। যার পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ভাই লাগে যোগাযোগ করবেন এই পেয়ারটা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ বিগ সাইজের ভিতরে আরেকটা জোড়া কবুতর রয়েছে, এক্সিবিশন কবুতর, মাক্সি এক্সিবিশন ভাই।
জি ভাই, একদম ফুল রানিং।
এটা ফুল রানিং জোড়া। বন্ধুগণ দেখতে পাচ্ছেন ব্ল্যাক সেক ফুল রানিং একটা জোড়া। দর্শক জন্য এই জোড়াটা দাম বলে দিবেন একটু।
একবারে ফিক্স 2000 টাকা একদম।
বন্ধুগণ 2000 টাকা পাচ্ছেন এক্সিবিশন কবুতর। যার পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে আর্ট এঞ্জেল কবুতর ভাইয়া, নন্না মাদি ভাই।
জি এটা মাদি ভাইয়া,
বন্ধুগণ দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। ভাই কত মাদিরা ভাই?
এই মাদির একদম ভাই 1500 টাকা।
বন্ধুগণ 1500 টাকা বিনিময়ে পাচ্ছেন মাদি কবুতরটা, একবারে কভার লাইট কালারের ভিতরে আর্ট এঞ্জেল কবুতর।